সন্তানের হাসি খুশি মুখই মা বাবার প্রশান্তি। বাচ্চারা যখন সুস্থ স্বাভাবিক থাকে আর হাসি আনন্দ খেলাধুলায় মেতে থাকে, তখন মা বাবার মনটাতেও অনেক শান্তি থাকে, আলহামদুলিল্লাহ। আর যখন বাচ্চারা একটু অসুস্থ থাকে তখন মা বাবার মনের মধ্যে দিয়ে যে কি হয়ে যায় তা একমাত্র মা বাবাই বলতে পারে। আর যখন ওরা বাইরে বের হতে না পারে, ঘরের মধ্যেই খেলাধুলা করে, তখন ঘরের যে একবারে কি বেহাল অবস্থা করে ফেলে। এই যে বাবলসগুলা দিয়ে খেলছে, এই বাবলসগুলা দিয়ে খেললে ওয়াল ফার্নিচার একবারে নষ্ট হয়ে যায়। তারপরেও তো আর না করলে শুনবে না, হাতের কাছে যেহেতু পেয়েছে খেলাধুলা করবেই। আমি আবার ওদের জন্য একটু পাস্তা তৈরি করে নিচ্ছি। আদিয়াত আবার এই হোয়াইট সস পাস্তাটা খেতে খুবই পছন্দ করে। কোন সন্তান কেমন আর কার কি পছন্দ সেটা একমাত্র মা বাবাই বলতে পারে। মা বাবাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ। মা বাবার চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু আছে বলে আমার মনে হয় না। একটা মা যে তার সন্তানের জন্য কতটা ত্যাগ স্বীকার করে সেটা মা হওয়ার আগে বুঝতে পারিনি। আগে আব্বু আম্মুর অনেক কথা শুনলেই মন খারাপ করতাম, রাগ করতাম, বাট নিজে যখন মা হয়েছি তখন বুঝতে পেরেছি বাবা মা কখনোই সন্তানের খারাপ চায় না। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, দুইটা মানুষ আপনার জন্য সবসময় দোয়া করছে, আপনার জন্য শুভকামনা করছে, সেটা হচ্ছে আপনার মা আর বাবা। যাই হোক, অনেক গম্ভীর গম্ভীর কথা বলে ফেললাম। আর এই কথা বলতে বলতে আমার পাস্তাটাও এদিকে রেডি হয়ে গেছে, আর এরা খাওয়ার জন্য রেডি। আর আদিয়াত পাস্তাটা পেয়ে কত খুশি হয়ে গেছে সেটা দেখতেই পাচ্ছেন, সে আর ওয়েটই করতে পারছে না। আর আদিয়াতের একটা স্বভাব হচ্ছে, সে যে জিনিসটা খাবে না সেটা তাকে হাজার জোর করেও খাওয়ানো যাবে না, আর সে যে খাবারটা পছন্দ করে সেটা তাকে হাজার নিষেধ করলেও শুনবে না। সারা দিনের সমস্ত খাবারে সে ওই খাবারটাই খাবে, মানে সেদিন তার ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনারে ওই খাবারটাই সে সারাদিন খাবে। আর বাচ্চারা কোনো কিছু তৃপ্তি সহকারে খাচ্ছে, এটা মা বাবার দেখলেও শান্তি লাগে। মা বাবা মানেই কি আলাদা একটা অনুভূতি, তাই না? ওরা খাবারটা এনজয় করতে থাকুক, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন and stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।